আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমরা এসেছি আমার বড় ভাসুরের বাসায় ঈদের দাওয়াতে। যদিও ঈদের দিন আমরা এসেছিলাম, আপনাদের ভাইয়া হচ্ছে সবার ছোট, আর ছোট যেহেতু ছোটদেরই সবসময় বড়দের কাছে যেতে হয়। ঈদের দিন বড় ভাসুরের বাসায় গিয়েছিলাম, মেজো ভাসুরের বাসায় গিয়েছিলাম, আর আজকে বড় দাদা মানে আমার বড় ভাসুর সবাইকে আবারও দাওয়াত দিল ঈদের। তো আজকে আমরা একা আসিনি, আমার মেজো ভাসুর মেজো যাও এসেছে, আর আমাদের সাথে তো আমাদের কন্যারা আছেই। আমাদের আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর দেরি হওয়ার কারণে আর বেশি অপেক্ষা না করে সবাই আমরা খেতে বসে গেলাম। তো আজকে ভাবি এবং লোপা দুজনে মিলে অনেক মজার রান্না করেছিল। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিল। বিরিয়ানির সাথে ছিল মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভুনা, যেটা কিনা আমার খুবই পছন্দের, ডিম, তারপরে ছিল গরুর মাংস ভুনা, আরও ছিল কাবাব। তো মোটামুটি অনেক আয়োজন ছিল। আরও ছিল গরুর কলিজা, ফ্যাপসা, গুর্দা সব মিক্স করে রান্না, যেটা কিনা আমার অনেক পছন্দের। যদিও আপনাদের ভাইয়া কলিজা ছাড়া আর অন্য কিছু খেতে পারে না, তার পছন্দ না, কিন্তু আমার পছন্দের খাবারটা কিন্তু আমি অনেক খেলাম। সবাই মিলে একসাথেই আমরা ডিনার করছিলাম। আমার সাথে ছিল আপনাদের ভাইয়া, আমার মেজো যা, মেজো ভাসুর, আর সাথে ছিল মেজো জায়ের মা জননী। আমাদের কন্যারাও কিন্তু আমাদের সাথে খাচ্ছে, তবে টেবিলে তো আর সবাই একসাথে খাওয়া যায় না, তারা প্লেটে খাবার নিয়ে তারপরে রুমে চলে গেছে। তো মোটামুটি সবাই অনেক মজা করে খেলাম। আর গরুর মাংসের বিরিয়ানি বা তেহারি, এটা কিন্তু আমার অনেক পছন্দ। সাদা পোলাও রোস্ট আমি খুব একটা পছন্দ করি না, তবে একসাথে মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে এটা আমি আবার অনেক পছন্দ করি। আর আজকের খাবারগুলো কিন্তু বেশিরভাগই আমার পছন্দের ছিল। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসে আছি ডাইনিং টেবিলে। অতিরিক্ত গরম, খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু মুখটা ধুয়ে আসলাম। এত গরম লাগছিল, মনে হচ্ছিল মুখটা আমার জ্বলছে। তো এখানেই আমি সাবান দিয়ে মুখটাকে ধুয়ে ফ্রেশ হয়ে এখন অপেক্ষা করছি বাসায় যাব। আমরা তো বাসায় যাব, আমাদের কন্যারাও রেডি। আর ঠিক ওই মুহূর্তে মিম সবাইকে বলল আজকে থেকে যাও। আগে তো বেশিরভাগ সময় দেখা যেত আমার দুই কন্যা, আমার মেজো ভাসুরের দুই কন্যা এবং মিম মানে আমার বড় ভাসুরের এক কন্যা, এই পাঁচ কন্যা মিলে অনেক আনন্দ করত, একসাথে সময় কাটাতো। কিন্তু মিমের বিয়ে হওয়ার পরে ওদের আর একসাথে সময়টা কাটানো হয় না। যদিও আমার কন্যারা এবং আমার মেজো জায়ের কন্যারা মাঝে মাঝেই একসাথে হয়, হয় আমার বাসায় নয় মেজো জায়ের বাসায়। তো আজকে অনেক দিন পরে মিম সুযোগ পেল সবাইকে নিয়ে থাকার জন্য।
মিম যখন বলল, আর ঠিক সাথে সাথে আমাদের কন্যারাও রাজি হয়ে গেল আজকে থাকবে। তারা কিন্তু রেডি হয়েছিল বাসায় চলে আসবে, আর ওই সময় তারা মন স্থির করলো আজকে থেকে গেলে কেমন হয়। তো আমরা সবাই রেডি হয়ে এখন বিদায় নিচ্ছি। আমার দুই কন্যা, আমার মেজো জায়ের দুই কন্যা, কেউ আর আমাদের সাথে আজকে যাচ্ছে না। তারা তো মহা খুশি, খুশিতে এখন তারা মারামারি করছে। ঈদের পর থেকেই ঘুরে বেড়াচ্ছি আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। গতকালকে গিয়েছিলাম মায়ের বাড়িতে, আর আজকে হচ্ছে বড় ভাসুরের বাসায়। তো কেমন লাগলো আমার ভিডিও? আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।